আসসালামু আলাইকুম রিয়ন, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আপনারা কিভাবে আমাদের লাইফ গুটের যে ক্লাসগুলো হয়ে থাকে গুগল মিটে, এটা আপনারা কিভাবে সঠিক নিয়মে যুক্ত হবেন আজকে আপনাদের সামনে এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি সর্বপ্রথম চলে যাচ্ছি মেসেঞ্জারে। মেসেঞ্জারে আপনি যে গ্রুপে যুক্ত আছেন সেই গ্রুপে এভাবে কিন্তু মিটিং সেমিনার লিঙ্ক প্রতিদিন রাত নয়টায় দেওয়া হয়। তো আপনি কিভাবে এই লিঙ্কে ক্লিক দিয়ে আপনি মিটিং সেমিনারে যুক্ত হবেন, তো এই যে দেখেন একটা লিঙ্ক কিন্তু এখানে আছে, এই যে দেখেন নিচের দিকে কিন্তু লিঙ্ক, এখানে এটা কিন্তু গুগল মিটের লিঙ্ক। আপনি এখান থেকে এই যে লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কিন্তু এই যে দেখেন এখানে লেখা আছে কন্টিনিউ, এই কন্টিনিউতে আপনি ক্লিক করলেন। এই কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। ধরেন আপনি যে জিমেল অ্যাকাউন্টে ফ্রি লোগোটা বসাইছেন, আপনাকে যে ব্যানারটা তৈরি করে দেওয়া হয়েছে সেই ব্যানারটা এখানে আপনার জিমেল অ্যাকাউন্টে সেট আপ করে ওই জিমেল অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে দেখতে পারতেছেন এরকম একটা ইন্টারফেস চালু হয়ে যাবে। তো এখানে অবশ্যই আপনার ক্যামেরা এবং কি মাইক্রোফোন অফ করে এই যে নিচের দিকে জয়েন লেখা আছে, জয়েনে ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনি সেমিনার যুক্ত হয়ে যেতে পারবেন এভাবে। তারপরে দেখেন অনেকের গুগল মিটে সমস্যা থাকে, তারা যুক্ত হতে পারে না, তারা কিন্তু এখান থেকে যুক্ত হতে পারে না। তো আপনি এই নিয়মে কিভাবে করবেন, আপনি কিভাবে যুক্ত হবেন গুগল মিটের সমস্যার কারণে অনেকের কি হয় এরকম সমস্যা এইভাবে সাদা হয়ে থাকে, এভাবে সাদা হয়ে থাকে, যুক্ত হতে পারে না, তাদের সামনে কিন্তু জিমেল অ্যাকাউন্টটা শো করে না। তো সেক্ষেত্রে তারা কি করবে, অবশ্যই এখান থেকে এই যে লিঙ্কটা আপনার সামনে আসছে, এই গ্রুপে যে লিঙ্কটা শেয়ার করা হয়েছে এই লিঙ্কটা আপনি কপি করবেন। কপি করার পরে আপনি সরাসরি চলে যাবেন আপনার হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পরে এখানে ধরেন আপনি একজনকে এই লিঙ্কটা শেয়ার করলেন যাকে আপনি চিনেন বা অথবা আপনি যার মাধ্যমে যুক্ত হয়েছেন তার নাম্বারে আপনি এই লিঙ্কটা শেয়ার করলেন, অথবা আপনার এখানে নাম্বার, নিজের নাম্বার যেটা দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করা, ওই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম্বারটা এখানে যদি লেখেন তাহলে আপনার নিজের অ্যাকাউন্ট কিন্তু এখানে চলে আসবে। আসার পরে এইখানে আপনি লিঙ্কটা শেয়ার করার মাধ্যমে এই যে দেখেন এখানে লিঙ্কটা আসছে, এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করার মাধ্যমে কিন্তু এখানে দেখতে পারতেছেন এই জিমেল অ্যাকাউন্টটা আমার শো করতেছে। তো আপনারও কিন্তু সেমভাবে এরকম জিমেল অ্যাকাউন্টটা শো করবে, আপনি কিন্তু এই হোয়াটসঅ্যাপ থেকে সঠিক নিয়মে যুক্ত হতে পারবেন। অনেকের গুগল মিটে সমস্যা থাকে,
এই জন্য মেসেঞ্জার থেকে যুক্ত হতে পারে না ক্লাসে। তো অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনার নিজের অ্যাকাউন্টে লিঙ্কটা শেয়ার করে অবশ্যই ক্লাসে যুক্ত হয়ে যাবেন। আশা করি সকলেই বুঝতে পারছেন।